রাস্তার মাঝে জল জমেছে, নেতা প্রধান ঘুমিয়ে গেছে, জনতা আজ বিপদে। দিদি তোমার নেতা কই? বারো হাজার ছাত্র শিক্ষক তেরো গ্রামের জনতা একই পথে চলাচল, রাস্তায় এখন কাদা জল। দিদি তোমার নেতা কই?
রাস্তা দেখে তো বুঝেই যাচ্ছে আগামী কালকে রাস্তাটা হয়েছে, এখনো এই ঢালাই মেশিন পড়ে আছে। এত বেকার রাস্তা হয়েছে। সিমেন্টের দাম অনেক বেশি তো, ওই জন্য সিমেন্টই দেয়নি রাস্তাতে। রাস্তা তো নয় যেন সুইমিং পুল, সবাই এখানে মানে পা হাত ধোয়াধুয়ি করছে। নতুন রাস্তা করেছে, তারপরে এই অবস্থা। বলেন তো রাস্তাতে আসছেন তো কেমন লাগছে? এটা কি মনে হচ্ছে আজকের রাস্তা? বালি উঠে গেছে রাস্তার, কিছু নেই, এগুলো সব বালি। রাস্তাতে বালি আর গিট্টি দেখা যাচ্ছে, কিন্তু সিমেন্টের কোনো অস্তিত্ব নাই। এত বেকার হয়ে গেছে রাস্তাটা, কি চলাচল করতে অসুবিধা। মনে হচ্ছে আগেকার মতোই রাস্তা, মনে হচ্ছে কত বছর আগে যেন রাস্তা হয়েছিল, নতুন রাস্তাই নয়।
রাস্তার মাঝে জল জমেছে, নেতা প্রধান ঘুমিয়ে গেছে, জনতা আজ বিপদে। দিদি তোমার নেতা কই?
সব বালি টালি সব উঠে গেছে রাস্তাতে।
বারো হাজার ছাত্র শিক্ষক তেরো গ্রামের জনতা একই পথে চলাচল, রাস্তায় এখন কাদা জল। দিদি তোমার নেতা কই? রাস্তার মাঝে জল জমেছে, নেতা প্রধান ঘুমিয়ে গেছে, জনতা আজ বিপদে। দিদি তোমার নেতা কই? বারো হাজার ছাত্র শিক্ষক তেরো গ্রামের জনতা একই পথে চলাচল, রাস্তায় এখন কাদা জল। দিদি তোমার নেতা কই?